বৃক্ষরোপণ যে সপ্তাহ চলছে আমরা দেখতে পাচ্ছি অনেকেই কেউ একটি করে গাছ লাগাচ্ছেন কেউ মঞ্চেতে অতিথিদের একটি করে গাছ দিচ্ছে দেখতে পাচ্ছি কিন্তু এই রোপণ সপ্তাহ যদি আমাদের সারা বছর ধরে চলে বাংলার জনগণ ভারতের জনগণ বাংলার সরকার ভারতের সরকার যদি তারা সচেতন হন গাছ লাগান বেশি করে জেলায় জেলায় বাংলার সমস্ত জেলার জন্য বলছি আমি শুধুমাত্র বর্ধমান জেলার জন্য বলছি না বাংলার তেইশটি জেলার সম্বন্ধেই বলছি আপনারা বেশি করে গাছ লাগান গাছ কাটা বন্ধ করুন গাছ কেউ কাটবেন না গাছ লাগান প্রাণ বাঁচান কখন বাউলের বক্তব্য এটা বারবার বলে আর শুধু এখানে নয় দিল্লিতে কেউ বলে এসেছি আমি দেখতে পাচ্ছি যে পরিমাণ রাস্তাঘাট তৈরি করতে গাছ কাটা হচ্ছে এবং যেমন সুন্দরবন ম্যানগ্রোভ গাছগুলোকে কেটে নেওয়া হচ্ছে ম্যানগ্রোভ গাছ চুরি হয়ে যাচ্ছে ঝড়ে ম্যানগ্রোভ গাছ নষ্ট হয়ে যাচ্ছে তাই বিভিন্ন জেলায় যে বনাঞ্চল রয়েছে রাজ্যের জেলায় জেলায় বলছি যে পরিমাণ গাছ সরকার থেকে পিডাব্লু থেকে রোড তৈরি করতে গিয়ে কেটে ফেলছে জনগণ কেটে ফেলছে সে পরিমাণ গাছ কিন্তু লাগানো হচ্ছে না বুঝতে হবে গাছ আমাদের ভূমিক্ষয় রোধ করে বন্যা কে নিয়ন্ত্রণ করে গাছ আমাদের ফুল দেয় ফল দেয় গাছ আমাদের বৃষ্টি দেয় গাছ আমাদের ছায়া দেয় গাছ আমাদের মাতা পিতা গাছ আমাদের বন্ধু এই গাছ আমাদের অন্ন বস্ত্র খাদ্য বাসস্থান দিচ্ছে সুতরাং গাছ না থাকলে অক্সিজেন আমরা পেতাম না গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে তাই আমাদের জীবন বেঁচে আছে গাছ আমাদের পরম বন্ধু তাই আমি বলবো একটি দুটি চারা গাছ একে ওকে উপহার দেহান দেয়া নয় একটি গাছ লাগিয়ে সেটা খবরে প্রদর্শন করা নয় জনগণ সরকার প্রত্যেককে আমি বলবো আপনারা প্রত্যেক দিন বেশি করে করে গাছ লাগান পরিবেশকে দূষণ মুক্ত করতে গেলে পরিবেশে যে দূষণ হয়ে রয়েছে আজকে মানুষের এত রোগ বলায় ঠিক টাইমে বৃষ্টি হচ্ছে না প্রচন্ড ঝড় হচ্ছে ভূমিকম্প হচ্ছে বজ্রপাত হচ্ছে কিন্তু দূষণের পরিবর্তন হচ্ছে দূষণ কিন্তু হয়ে গেছে দূষণটা দিন দিন বেড়ে যাচ্ছে তাই বলবো পরিবেশকে দূষণমুক্ত করতে গেলে গাছ লাগান প্রাণ বাঁচান একটি গান গাছ একটি প্রাণ এটা কোনো ভুলে গেলে চলবে না রাষ্ট্রপতি শিল্পী সবদাত বাউল পুরু বর্ধমান থেকে আমি সুন্দরবন সহ রাজ্যের তিরিশটা জেলায় বার্তা দিলাম গাছ লাগান প্রাণ বাঁচান একটি গাছ একটি প্রাণ কখনো ভুলবেন না